ভাইরে, আপনারা এই নিষ্পাপ ন্যায়পরায়ণ আলা বুলা চেহারার মানুষটাকে চিনতে পেরেছেন? ওনার চেহারা দেখে ওনাকে চিনতে না পারলেও ওনার নাম শুনে তো ওনাকে চেনার কথা। ওনার নাম হলো হাজী সেলিম। পুরান ঢাকার দুই বছরের বাচ্চা থেকে শুরু করে আশি বছরের বুড়া সবাই তাকে এক নামে চিনে। এই হাজী সেলিম সদরঘাটে ওর বাপের সাথে মিষ্টি পান বিক্রি করত। রাজনীতিতে নাম লিখিয়ে এখন হয়ে গেছে Madina group এর মালিক, যার এখন হাজার হাজার কোটি টাকা। একবার চিন্তা করে দেখেন ভাই, রাজনীতিতে কি পরিমাণ টাকা। হাজী সেলিম দেখতে ছোটখাটো শিম্পাঞ্জির মতো হলে কি হবে, তার পেট তিমি মাছের মতো এতই বড় ছিল যে সামনে যা পাইতো তাই খাইতো। হাজী সেলিম উনিশশো চুরানব্বই সালে ঢাকা সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি ও ছেষট্টি নম্বর ওয়ার্ডে গরুর গাড়ি মার্কা নিয়ে কমিশনার নির্বাচিত হন। তারপর উনিশশো ছিয়ানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার জন্য হাজী সেলিম প্রথমে ম্যাডামের কাছে মনোনয়ন চান। ম্যাডাম তাকে লাথি উষ্ঠা মারলে হাজী সেলিম মানবতার আম্মুর কাছে মনোনয়ন চান আর নির্বাচনে অংশ নিয়ে জয়লাভ করেন। এমপি হবার পর হাজী সেলিম চোখের সামনে যা পেয়েছে তাই খেয়েছে। নবাববাড়ি এলাকায় জগন্নাথ কলেজের ছাত্রাবাস দখল করে সেখানে গুলশানারা প্লাজা নামে বিশাল ভবন নির্মাণ করেন। চকবাজারের ফ্রেন্ডশিপ মার্কেট ও জেলখানার পাশে পঞ্চাশ থেকে ষাট বছরের পুরনো ব্যবসায়ীদের জোরপূর্বক উচ্ছেদ করে সেখানে মদিনা আশিক টাওয়ার ও হাজী সেলিম টাওয়ার নামে দুটি বহুতল ভবন ও মার্কেট নির্মাণ করেন। বুড়িগঙ্গার তীরে চাঁদনি ঘাটে ওয়াসার পানির পাম্পের জমি দখল করে সেখানে পেট্রোল পাম্প তৈরি করেন। আরমানিটোলা এলাকায় এক বৃদ্ধার সম্পত্তি দখল করে নির্মাণ করেন এমটিসি টাওয়ার। নলকোলায় ভাওয়াল রাজার সম্পত্তি দখল করে বিশাল ভবন নির্মাণ করেন। ঢাকা শহর বাদেও দেশের আনাচে কানাচে চিপায় চাপায় হাজী সেলিম ও তার নেতা গোষ্ঠী মানুষের শত শত একর জমি দখল করেছে। হাজী সেলিম এত পরিমাণ খেত যে তার জন্য আফসোস লীগের অন্য নেতাকর্মীদের কম পড়ে যেত। আর এজন্যই দুই হাজার আট সালের নির্বাচনে আফসোস লীগ তাকে মনোনয়ন না দিলে ক্ষুব্ধ হয়ে হাজী সেলিম স্বতন্ত্র নির্বাচন করে জয়ী হন। আর এরপর থেকে হাজী সেলিম রাসেলস ভাইপারের চেয়েও আরো বেশি ভয়ঙ্কর হয়ে যায়। আমার বন্ধু কেরামত আবার হাজী সেলিমকে তার জীবনের আদর্শ মনে করে। কেরামতের মতে জীবনে বড় হতে হলে অবশ্যই দুই নাম্বারই শিখতে হবে, রাজনীতির খাতায় নাম লিখাতে হবে। কেরামত একদিন আমায় কইল, হাজী সেলিমের কথায় একবার চিন্তা করে দেখ। আগে হাজী সেলিম ওর বাপের সাথে সদরঘাটে পান বিক্রি করত, তারপর এক পর্যায়ে পান বিক্রি বাদ দিয়ে কোমল পানীয় সেভেন আপের এজেন্সি খুলে বসলো। এই এজেন্সির আড়ালে নকল কোমল পানীয় বিক্রি করা শুরু করলো। আর এজন্য বাপ বড় ভাই সহ হাজী সেলিম জেল খাটলো। জেল থেকে বের হবার পর হাজী সেলিমের সাহস আরো বড় হয়ে গেল। এরপর Haji Selim Madina trading corporation নামে সিমেন্টের ব্যবসা শুরু করে। শুরুর দিকে বাদামতলী থেকে জমাট বাঁধা সিমেন্ট এনে তা ক্র্যাশ করে বিক্রি করা হতো। পরে কামরাঙ্গীর চরে খুলে বসেন সিমেন্টের কারখানা, সেখানেও ওই দুই নম্বরই শুরু করে। সে সময় সিমেন্টের সঙ্গে বালি ও মাটি মিশিয়ে বাজারজাত করার অভিযোগ উঠলে তখন সে শুরু করে ফলের ব্যবসা। পরে আসে রাজনীতিতে, তারপর তাকে আর পিছনে ফিরে তাকাতে হয় নাই। একটা মানুষ জীবনে কত কষ্ট করে এই পর্যায়ে এসেছে, অথচ পুলিশ তাকে শুধু শুধু ধরে নিয়ে গিয়ে জেলখানায় উট পাখির সিদ্ধ ডিম থেরাপি দিতেছে। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি হাজী সেলিমের মুক্তি চাই। কেরামত শুনে আমি ওর কদম চোড়া বরাবর লাথি মেরে কইলাম, পুরান ঢাকার মানুষ যদি জানে তুই হাজী সেলিমের ফ্যান, তাহলে তোর নিতম্বে জাতীয় ফল কাঁঠাল ভরে দিবে বলে দিলাম।
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। শুধু হজ করে এসে নামের আগে হাজি বসিয়ে দিলেই কেউ ভালো মানুষ হয়ে যায় না। ভালো মানুষ হতে হলে চরিত্রবান হওয়া দরকার। এখন হাজী সেলিমের কান্নাময় চেহারা দেখে যাদের খারাপ লাগছে তাদের হাজী সেলিমের অতীতটা একটু ঘাটাঘাটি করা দরকার, তাহলেই আর খারাপ লাগবে না।